একদিন দুই ঘনিষ্ঠ বন্ধু ছোটন ও মোটন জঙ্গলে ঘুরতে গেল। দুজনেই হাসি খুশি মন নিয়ে গহীন বনের পথ ধরে হাঁটছিল। সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ তারা সামনে একটি ভয়ঙ্কর বাঘ দেখতে পেল। বাঘটি গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে আসছিল। ভয় পেয়ে তারা বুঝতে পারল, এখন যদি দৌড় দেয় তবে বাঘ তাদের দেখে ফেলবে। তাই তারা চুপচাপ দাঁড়িয়ে থাকলো। ছোটন ছিল অনেকটা চালাক, সে গাছে উঠতে জানতো। ভয় পেয়ে সে এক মুহূর্ত দেরি না করে একাই একটি গাছে উঠে গেল। কিন্তু মোটন গাছে উঠতে পারতো না। সে ভীত হয়ে নিচে দাঁড়িয়ে রইল একা অসহায়ের মতো। গাছের উপরে বসে ছোটন তার বন্ধুর দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো সাহায্যের কথা বলল না। এতে মোটন খুব কষ্ট পেল। সে ভাবল,
আজ বুঝি আমার জীবনের শেষ দিন।
ঠিক তখনই তার মনে পড়ল, জঙ্গলে মাংসাশী প্রাণীরা সাধারণত মরা প্রাণী খায় না। এই ভাবনা থেকে সে নিজে মাটিতে শুয়ে পড়ল আর নিঃশ্বাস বন্ধ করে রইল, যেন সে মৃত। বাঘটি কাছে এসে মোটনের শরীরে চারপাশে ঘুরে ঘুরে দেখে, কিন্তু কোনো নড়াচড়া না পেয়ে তাকে মৃত ভেবে চলে গেল। বাঘ চলে যাওয়ার কিছুক্ষণ পর মোটন আস্তে করে উঠে দাঁড়ালো। এটা দেখে ছোটন গাছ থেকে নেমে এসে হেসে বলল,
আরে তুই তো দেখছি বেঁচে আছিস, ভাবছিলাম আর তোর দেখা পাবো না। ভাগ্যিস বাঘটা চলে গেছে। বাঘটা তোকে কিছু বললো নাকি?
হ্যাঁ, বলেছে বলেছে এমন বন্ধুর কাছ থেকে সাবধান থাকতে, যে বিপদের সময় পাশে না থেকে নিজের প্রাণ নিয়ে পালিয়ে যায়।
মানে তুই আমাকে বলছিস? আমি তো ভয়েই উঠছিলাম গাছে।
আমি জানতাম না তুই গাছে উঠতে পারবি না।
ভয় সবারই লাগে ছোটন, কিন্তু বন্ধু তো হয় সেই যে ভয় পেয়েও বন্ধুর পাশে থাকে। তুই তো একবারও পিছনে ফিরে তাকাসনি।
আমি ভুল করছি বন্ধু, আমাকে ক্ষমা করে দে।
দোষ স্বীকার করেছিস সেটা ভালো, তবে মনে রাখিস সত্যিকারের বন্ধুত্ব বিপদের সময় চেনা যায়।
এই বলে মোটন চুপচাপ সেখান থেকে হেঁটে চলে গেল আর ছোটন দাঁড়িয়ে রইল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভয় না পেয়ে বন্ধুকে সাহায্য করা উচিত।